শ্বশুর বাড়ির লোকজনের হাতে জামাইয়ের খুন। রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের অন্তর্গত রাজপুত তেওয়ারি অঞ্চলের মোহাম্মদ রেজা নামে যুবককে শাশুড়ি বাড়ির লোকজন পিটিয়ে খুন করেছে বলে অভিযোগ। নমস্কার, আপনারা দেখছেন পিবিএন বাংলা। গত তিন দিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে লেগেই থাকতো ঝগড়া ও ঝামেলা। জামাই মোহাম্মদ রেজাকে শ্বশুর বাড়ির ডাকে রাত্রে, সেই সেখানেই শ্বশুর বাড়ির লোকজন বেধড়ক মারধর করে এবং তাকে তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরিবেশ শেষে গতকালকে মারা যায় জামাই মোহাম্মদ রেজা। মোহাম্মদ রেজার পরিবারের পক্ষ থেকে রঘুনাথগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছে। রঘুনাথগঞ্জ থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। চলুন বিস্তারিত দেখব খবরে।
ওদের বাড়িতে বাড়িতে ওর গ্রাম এমনি স্বামী স্ত্রীর ভিতরে টুকটাক ঝামেলা হয়, এসব কোনো ব্যাপার না। দাদা বাইরে ছিল, বাইরে থেকে ফোন করে ডাকা হয়েছে, ছাড়েনি ও। দাদা বাড়ি এসছে, দুপুরবেলায় এসছে, তার ছোটো ভাই ভর্তি ছিল, ওদিকে দেখাশোনা করতে গেছিলো দাদা। ওদের বাড়ি থেকে ওর বউ ফোন করেছে যে কোথায় আছো, বাড়ি এসো, যাচ্ছি বাড়ি। ওখানে যাওয়ার পরে ধরে মারধর করেছে, ওখান থেকে পালিয়ে আসার চেষ্টা করেছে, তারপরেও মেরেছে, গ্রামের লোক দেখেছে, কিন্তু কেউ কিছু বলতে আসেনি।
যারা মেরেছে তাদের নাম
ফারুক আর রহিম, বড়টা ফারুক আর ছোটটা হিরো, এই দু ভাই মারধর করে।
এর আগে কি
এর আগে ধমকি দেওয়া দাওয়ি হয়েছিল যে জানে মেরে দেবো, এটা করবো, ওটা করবো, কিন্তু এবার সেটা করবো। এটা বহুদিন আগে থেকে ধমকি দিয়ে আসে তোকে জানে মেরে।
যে মারা তার স্ত্রীর নাম কি?
কি কাজ করতো?
যেটা যেটা মারা যেটা মারা গেছে
কেউরি পেন্ট
আপনার নাম?
বিভূষণ পুলিশে ঠিক আছে, দেখবো, চেষ্টা করবো। আমি এটাই চাই যে যে মার আমার ভাইকে যে মেরেছে তার জন্য কড়া শাস্তি হয়।
তোমরা কি চাইছো?
এটা ছয় মাসের বাচ্চা আছে।
আমার ভাগনার বাড়ি হলো অশান্তি হয় বৌমার সঙ্গে, বৌমার সঙ্গে অশান্তি হয়। তারপরে বৌমা বাড়ি থেকে চলে যায়। যখন আমার ভাগনা বাইরে ছিল তখন বাইরে থেকে আসে, অশান্তির সময় বাইরে থেকে আসে। বাইরে থেকে আসার পরে ভালোভাবে ডাকে, যেই দিন আসে ও বাইরে থেকে সেই দিনই ভালোভাবে ডাকে বউ, ফোন করে ডাকে।
কবে কবে?
আর চার দিন হয়, চার দিন পর বাইরে থেকে এসছে, সেদিনই রাতে ডেকেছে, গিয়েছে বুঝে বাড়ি আনার জন্য গিয়েছে। সেখানে যাওয়ার পরে দুই শালা ঘরে বন্ধ করে, ঘর বন্ধ করে দুই শালাকে পিটেছে, অনেক মার মেরেছে। অনেক মার মারার পরে ছুটে চলেও আসে। ছুটে চলে আসার পরে ওর ভাস্তি থেকে ধরে নিয়ে গিয়ে মেরেছে। তখন ওকে সবাই দেখেছে যে রাস্তা দিয়ে
আপনারা কি করে জানতে পারলেন?
আমরা গ্রামের লোকের কাছ থেকে জানতে পারলাম। ও মুখ খোলেনি, ও লজ্জায় হোক যাই হোক ও জামাটা মারধর করেছে।
তারপর
তারপরে জানতে পারছি যে বিষ খেয়ে নিয়েছে। তারপরের দিন সকালে বিষ খেয়ে নিয়েছে। কে খেয়ে, ও নিজে খেয়েছে কি কেউ খাইয়ে দিয়েছে এটা আমরা বলতে পারবো না, যেহেতু জানি না আমরা।
হসপিটালে ভর্তি করেছিলেন?
আমি হসপিটালে ভর্তি করেছিলাম, হসপিটালে ভর্তি করলাম, চিকিৎসা হলো।
তারপরে
চিকিৎসা হওয়ার পরে রিপোর্ট করতে দিল, সব কিছু রিপোর্ট করলাম। ডাক্তারবাবু বললো সব রিপোর্টই নর্মাল, বিষ আর শরীরের মধ্যে নেই, কালকে সকালে ডিসচার্জ করে দেবো। এই বলে কালকে দুপুর আড়াই পৌনে তিনটার সময় শুনতে পাচ্ছি যে আমার ভাগনা মারা গেছে। আর মাথায় যে ছিল একদম ফুলে ফুলে আছে, আছে। আমরা চাই ভবিষ্যতে যেন এরকম মারবার সাহসটাই কেউ না করতে পারে।
প্রশাসন গেছিল?
হ্যাঁ, না ওখানে যায়নি, ওরা সবাই পালিয়ে গেছে। আমরা দুজন পাঠাইলাম, কিন্তু কেস হয়নি আমাদের কালকে, আজকে হবে।
কি বলবো? কি এসেছে?
থানায় থানায় গেছিলাম, ম্যাম বলেছে যে সে বডি নিয়ে রিপোর্ট টিপোর্ট সব নিয়ে চলে যাবো আমরা বাড়ি, তারপর আমরা দেখছি।
কি বলবো?
আজকে জমা দিয়ে এলাম সব কিছু, কালকে কিচ্ছু হয়নি।
কে কে মেরেছে?
ওর শালা, দুই শালা মেরেছে। বড়টার নাম ফারুক, হিরু, ছোটোটার নাম হিরু, বড়টা ফারুক আর তেঘরি তেঘরি।
এদের বাড়ি কোথায়? আপনার কে আছে?
আমার ভাগ্নে, আমার বাড়ি মানিক।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি?
সুলতান।
আমি কি বলবো স্যার, ওরা যা হয় খুবই বড় ইয়ে জানে। আমি এসছি, এসে শুনলাম আমি এই ওই হসপিটালে এসে মিস্ত্রি করেছে, মারধর করেছে, মারা গেছে।
কি শুনলেন? কারা?
ওর বা শ্বশুর বাড়িতে ছেলের পক্ষে মেয়েতে, মেয়ের পক্ষে, মেয়ের পক্ষে পরশু দিনকে রাত্রে।
ছেলের পক্ষ। কবে কবে কবে? কোথায় এটা?
তেগরি ট্রেন পাড়া।
তেঘরি কোথায়? ছেলে কোথায় কাজ করতো?
উড়িষ্যা।
কারা কারা মেরেছে জানা গেছে?
ওর শালারা, দুটো শালা, বোমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বাড়ির লোক দেখছে, আর দুই ভাই মেরেছে।
কি নাম?
মা
এখন কি কি চাইছেন প্রশাসন?
একটু কোথাও ইয়ে আইসে সঙ্গেতে বাস, ওর যেন শাস্তি হয়।
প্রশাসনের আমরা সহযোগিতা চাইছি যেন ওর শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
ওটা কি আপনার
কোনটা ছেলে?
ছেলে?
হ্যাঁ।